অনেক দিন পর আবার একটা বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এত কাগজ কাটিং করো তুমি রোজ?
হ্যাঁ,
ঘরটা এবার গোছাবো কিন্তু বিহান।
এটা হলো একটা বড় দেখে ফোন, যেটা আমি বড় হয়ে আবিষ্কার করব।
তাই? তা আবার কি জিনিস?
এইটা আরেকটা ফোন, এটা বড় হয়ে আবিষ্কার।
আজকে সরস্বতী পুজো, আর বাড়িতেও পুজো নেই, তাই আর ভোরবেলা উঠতে হয়নি। যখন উঠেছি চারিদিকে কুয়াশা। আমি উঠে গেছি আর আজকে তাড়াতাড়ি বিহানও উঠে গেছে। Parar pujo আছে তো সেখানে যেতে হবে। সকালে আমি একটু চা বিস্কিট যেমন রোজ খেয়ে নিই সেরমই খেয়েছি, আর ভাবছি অঞ্জলি দিয়ে কিছু খাবো। বিহানকে যেহেতু ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, ও আমার পাশে বসে কিছুটা সময় কাটিয়েছে। ছাদে আসলে যা যা তোমাদের সঙ্গে শেয়ার করি সেইগুলোই আর কি করছি, মানে আমার গাছে কি কি ফুল ফোটে বা কি সবজি হয়েছে সেটা দেখাই। কুমড়োটা কি সুন্দর হয়েছিল, কিন্তু পোকায় নষ্ট করে দিয়েছে। তারপরে ছাদটা একটু পরিষ্কার করার ছিল, পুজোর আগে করলে ভালো হতো, কিন্তু সময় হয়নি, তো ভাবছি আজকেই ছাদটা পরিষ্কার করে নিই। যাই হোক, আমার নিচটা তো পরিষ্কার করাই ছিল, আর আজকে ছাদটা পরিষ্কার করে নিয়ে স্নান করে আর রেডি হতে চলে এসেছি। আর আমি যেভাবে লুকটা ক্রিয়েট করেছিলাম, সাধারণত সরস্বতী পুজোয় সবাই হলুদ পরে, তবে আমি একটু অন্যরকমভাবেই সেজেছি আজকে।
গত বছর সরস্বতী পুজোয় বাড়িটা কমপ্লিট হয়নি, এবছরের সরস্বতী পুজো বাড়ি থেকে হচ্ছে। বাড়ি থেকে বলতে বাড়িতে আছি, যেহেতু বাড়িতে পুজো করা যাবে না এবছর। পুজোর মন্ত্র পাঠ হচ্ছে, হয়তো তোমরা শুনতে পাবে, আমি আর কথা বলছি না। যাই হোক চলো শেয়ার করি তোমাদের সাথে Parar pujo.
পুজো প্যান্ডেলে চলে গেছি, আর আজকে সবাইকে কি মিষ্টি লাগছে দেখো।
ঠাকুরের ওখানে বিহানের একটা বই দেব, তাই আবার নিতে এসছি। বইটা নিয়ে আবার দেব। পুজো স্টার্ট হয়ে গেছে। বৌদি, বৌদি কই বেরোচ্ছে? আচ্ছা আচ্ছা, আমার প্রিয় বৌদির বাড়ি এটা, আমার খুব কাছের মানুষ। যাই হোক আবার এসছি, আবার বৌদি বেরোবে। ও বৌদি আমি গো, যাবে তো? আচ্ছা, আমি বই নিতে এসছি বিহানের। সময় কত তাড়াতাড়ি চলে যায়। নিয়ে নিয়েছি বই। ঠিক আছে চলো। আমাকে একটু ছাড়ো বলে।
পড়লে কিন্তু না, ঠিক আছে তো, আবার নে, আবার একটু, আবার একটু। এখানে
জীবন দাও, জীবন দাও।
ঠিক আছে, শান্তি অফ করি।
আমাদের পাড়ায় এই বিষয়টা আমার খুব ভালো লাগে। মানে আমি তো এই 2 বছর পুজো কাটালাম, মানে খুবই আনন্দ পেয়েছি। মানে এই পুজোর দিন একটা পিকনিক মতো ব্যাপার হয়ে যায়।
খাওয়ার জন্যই তো বসেছি, এর থেকে আর কি।
এমন বললে দেখো ভয় পেয়ে গেল, আটকে গেল।
দেখ বাবা কে খেতে দিচ্ছে, দেখ ও বাবা কি মজা। দেখো আমাদের টোপকে আগে তুলে দিল।
আরে ঘরটা তো বাঁচাতে হবে।
দেখতে পাচ্ছি টোপকে আগে তুলে দিল।
এই এটা অয়নদাও করে।
বলে এটা অয়নদাও করে। অবশ্যই।
ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা, যার যা লাগবে একটু বলবেন।
অবশ্যই
যা হচ্ছে না হচ্ছে না।
লাগলে বলবো, চিন্তার কোনো কারণ নেই।
বসে আঁকোটা হয়নি, বসে খাওয়া প্রতিযোগিতা হচ্ছে, ঠিক আছে।
প্রতিযোগিতা, তাহলে তাহলে গিফটও নিশ্চয়ই আছে।
গিফট আছে, গিফট নেই, এমনি প্রতিযোগিতা মানে।
প্রতিযোগিতা মানে গিফট থাকবে।
এই ভাত কো, ভাত নিয়ে আসতে হবে। হ্যাঁ,
কালার কালার কেন ওগুলো?
না না, বিট মনে হচ্ছে নাকি?
না,
পুজোর দিন এখানে ঠাকুরের ভোগ হিসাবে মানে দুপুরে যে লাঞ্চটা আমরা বাড়িতে খাই না, আমরা ওখানেই খাই এবং নিরামিষ আর কি খাবার দাবার থাকে, তো সেইগুলোই আর কি জমিয়ে আমরা খাচ্ছি। আর আমাদের পাড়ার মানে দাদা বা কাকু এইরকম আর কি এরা সবাই মিলে আর কি খাবারটা পরিবেশ। আর তারপরে আবার একটু স্টেজে বিহানরা একটু মজা করছিল সেটা।
তুই সরে যা সামনে থেকে, তোরা তিনজন আয়। হ্যাঁ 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 হ্যাঁ, একদম। গল্প করার টিম, এই একজন, এই একজন আর এই যে একজন আছে, এরা নিচে বসে আছে। হ্যাঁ, সবাই আমার গল্পের টিম, তাই তো? গল্প করছি আমরা। ঠিক আছে ঠিক আছে, ভিডিও হলো, ভিডিও। কথা বলবে কিছু? কিছু বলবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা খুব ছুটি।
কি বলবে? হ্যাঁ, ছুটছো?
আমরা খুব ছুটি। আমি হ্যাঁ, আমি ছুটি।
আজ খুব ছুটেছে, খুব মজা করেছো বলো আজকে সরস্বতী পুজো, খুব মজা করেছো।
আজকে খুব সরস্বতী।
মজা করেছি। হ্যাঁ করেছো তো?
আমার ছুটতে খুব ভালো লাগে, টেস্ট ক্লাসে ভর্তি হয়েছি। আমার ক্লাস হলো আপার নার্সারি, আপার নার্সারি।
আমার ছুটতে খুব ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার ক্লাস 2।
আচ্ছা বলো বল। ক্লাস 2, হ্যাঁ। আর তুমি?
আমি ক্লাস 3।
ও ক্লাস
আমি ক্লাস 4। মজা করছিলাম।
কিছু এই মানে বিচ্ছু।
বিহান এত জোরে আমার কানেরটা টেনেছে, কানের দুলের মানে পিছনের সাপোর্টটা হারিয়ে গেছে। খোলা আছে।
বিকেলে তো বাড়ি চলে এসেছিলাম অনেক গল্প করার পর, মানে সবার সাথে। আর তারপরে সন্ধেবেলা আবার চলে গেছিলাম। সন্ধেবেলা স্টেজে নাটক প্র্যাকটিস হচ্ছিল।
পৈশাচিক কাণ্ড কারখানায় নিজেকে জড়াতে বেশ, এই যে যমরাজ, বেশ তাগড়াই দেখে গোটা কত পালোয়ান মেরে নে।
তুই যাবি না পদাঘাত খাবি? হ্যাঁ বলে না কিসের অত পিছু টান আমার, আমি চলি।
ঠাকুরের কাছে কেউ নেই, তাই একটুখানি ভিডিও করে নিলাম।
আমি চলে এসেছিলাম এই কারণে যে আমার রাতের খাবারটা বানাতে হবে। দুপুরবেলা তো ওখানে খেয়েছিলাম। সরস্বতী পুজোর পরের দিন আমাদের পাড়ায় অনুষ্ঠান ছিল, পাড়ার সবাই মিলে করেছিল, তো সেটা দিয়েই আমি আমার ভিডিওটা শেষ করছি। খুব ভালো থেকো, টাটা।
দাড়ি বাবা, জম, সুকান্ত বাগ, ধনধনিয়া, দীপ বৈদ্য, ফুল্লরা।
অন্তিমা মান্না সাহু।